হয়েছে সব কিছু ভুলে আপনারা আসুন, আমরা একসঙ্গে কাজ করি, আমরা দলকে আরও সমৃদ্ধ করি। মাতঙ্গিনী ব্লকের গুরুত্বপূর্ণ নেতৃত্ব ছিলেন, এখনও আছেন, আজ থেকেও হলেন শ্রী বিভাস কর, শ্রী সুনীল দেবা দেবাধিকারী, শ্রীমতী নীলিমা দেবাধিকারী, শ্রী নিকুঞ্জ মান্না, শ্রী দেবনাথ দাস, শ্রী অদ্বৈত সামাই, শ্রীমতী শর্মিলা সামাই, এই সাতজন। এছাড়াও আরেক গুরুত্বপূর্ণ নেতা যিনি আমাদের পঞ্চায়েত সমিতিতে সহসভাপতির দায়িত্ব নিয়ে তমলুক ব্লকে কাজ করেছেন, বহু বর্ষিয়ান নেতা শ্রী অশোক গোস্বামী, বিষ্ণুবার টু তমলুক ব্লকের, তারও সাসপেনশন আজ থেকে তুলে নেওয়া হলো এবং তারা একসঙ্গে কাজ করবে। মাতঙ্গিনী ব্লকে রাজ্যের অনুমোদন এবং রাজ্যের নির্দেশক্রমে আজ থেকেই আমি অনুরোধ করব যে যেহেতু ওখানে আমি চেয়ারম্যানের দায়িত্বে আছি নির্বাচন কমিটি, সেখানে বিভাস করকে কো চেয়ারম্যান করে আমরা এই নির্বাচনের যা কিছু লড়াই একসঙ্গে আজ থেকে করব। আমি অবশ্যই সবাইকে আবার ধন্যবাদ জানাব এবং যারা সাময়িকভাবে সাসপেনশনে ছিলেন তাদের অনুরোধ করব, আর নয়, সব দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে, আমাদের তো মনান্তর হয়নি, কোথাও হয়তো মতের অমিল হয়েছিল, সেই অমিল কাটিয়ে আমরা আজ থেকে নির্বাচনী কাজের মধ্য দিয়ে দলের বিভিন্ন কাজকর্ম করে দলকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সচেষ্ট থাকব।
এটা কি ভোটের আগে ঠেলায় পড়ে অবস্থা বলা যেতে পারে কি?
সে আপনারা সাংবাদিক বন্ধুরা বলতেই পারেন এইসব কথা, কিন্তু ভোটের আগে পরের তো কোনো প্রশ্ন নেই, ভোট হতে এখনো অনেক দেরি, এতে ঠেলায় পড়ারও নেই। আর যদি বলেন তাহলে সে সময় ভোট ছিল, তাহলে সে সময় ভোটের আগেই কেন এগুলো হয়েছিল? অতএব ঠেলা না, এটা কোথাও মতান্তর, রাজ্য তার বিশ্লেষণ করেছেন সেই অনুযায়ী হয়েছে, আবার রাজ্য বিশ্লেষণ করেছেন সেই অনুযায়ী সাসপেনশন উঠেছে।
আর পাঁচ বছরে চারটে ইলেকশন হয়, যখনই আমরা করতাম আপনারা ভোটের কথাই বলতেন। এই ভোট না হলে বলতেন পঞ্চায়েত, পঞ্চায়েত না হলে বলতেন পৌরসভা, পৌরসভা না হলে বলতেন বিধানসভা। ভোট লেগেই থাকে, ওটা নিয়ে কিছু ভাববেন না।
মাঝে মাঝে সমবায় ভোট হয়, মাঝে মাঝে সমবায় ভোট হয়।
হ্যাঁ, সমবায় ভোট হয়, ফলে তো নির্বাচন ছাড়া তো আমাদের রাজ্যে কোনো সময় নেই, দেশে কোনো সময় নেই।
না।
আপনার প্রচার কেমন হচ্ছে একটু দেবাংশু বলে দিন।
প্রচার খুব ভালো হয়েছে, মানুষের রেসপন্স তো দারুণ, আপনারাও তো আমাদের সঙ্গে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। এবং আমাদের ভগবানের কৃপায় আমাদের এখনো সেই মতিভ্রম হয়নি যে আমরা সাংবাদিক বন্ধুদের সাথে মারামারিতে লিপ্ত হয়ে যাব, সেই মতিভ্রম আমাদের হয়নি। ফলে আমাদের প্রচার খুব ভালো চলছে এবং আমরা মানুষের সাথে মিলিত হয়ে মানুষের সঙ্গে কাছে এসে যেভাবে মানুষের থেকে ফিডব্যাক বা রেসপন্স পাচ্ছি, সৌমেনদা থেকে শুরু করে আমাদের চিত্তবাবু যারা আছেন প্রত্যেকের নেতৃত্বে যেভাবে টিম তমলুক কাজ করছে, আমাদের যত দিন যাচ্ছে জয়ের ব্যবধান বাড়ছে।
চিত্তবাবু চিত্তবাবু বলুন একটু।